হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, শুধু গলাটা একটু আমার ভাঙা, এটাকে অ্যাভয়েড করো, বাদ বাকি সবাই আমরা খুব ভালো আছি। আর আজকে দিনটা ভীষণ স্পেশাল, কি বলতো? আজ হচ্ছে আমার দাদা বউদির বিবাহ বার্ষিকী। তো যাই হোক, যেহেতু অ্যানিভার্সারি স্পেশাল তো কিছুটা করতেই হবে, তো তার জন্যে এখন আমরা উদ্যোগ নিয়েছি। এখন দুপুরবেলা। আর একটা ব্যাপার কি, দিনটা ভালো বাট ডেট মানে বারটা ভালো না, আজকে শুক্রবার। চাইলেও কিছু যেমন প্রতিবার করি, সুন্দর রান্নাবান্না করে সবাই মিলে খাওয়া দাওয়া করি, সেটা আজকে হবে না। আজকে ভেজ, আর স্ট্রিক্টলি ভেজ। আমাদের বাড়িতে শুক্রবারই স্ট্রিক্টলি ভেজ, কিছু মানে যা কিছু হোক না কেন ভেজ ভেজ, বাইরে গেলেও কোথাও খায় না। নিরামিষভাবেই আজকে আমাদের দাদা বৌদির বিবাহবার্ষিকী পালন করবো। তার দুজনে মিলে রেডি হয়ে নিয়েছি। ও আজকে বাড়িতে, ছুটির দিন আজকে আছে ওর, ও আজকে বাড়িতে আছে। দিয়ে এখন আমরা দুজন মিলে যাচ্ছি হচ্ছে একটা এগলেস কেক কিনতে। একটা কেক নিয়ে তারপরে একবার দাদাবাড়ির দিকে গিয়ে সারপ্রাইজ দেবো। তো সঙ্গে থাকো ব্লগ জুড়ে, আশা করি ভালোই লাগবে। তো এই আর কি, গলাটা একটু ভেঙে গেছে ঠান্ডায়, আর কিছু না, তাই না বলো?
একদম।
তো চলো যাওয়া যাক, বেরিয়ে পড়ি। আর সবারই নিমন্ত্রণ এই বাড়িতে, কিন্তু মা যাবে না। মা বলছে নিরামিষ খাবার আমার বাড়িতে তো করেছি, আমি যাবো না, তুই খেয়ে আয়। আর দেওয়া সকালে কাজে বেরিয়ে গেছে। তো চলো যাওয়া যাক।
বাটারস্কচ, ম্যাঙ্গো রাউন্ড, বাটারস্কচ, এগুলো আপনার এগলেস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে এই ম্যাঙ্গোটা নিয়ে নিই।
হুম,
ম্যাঙ্গো ওনারা নেবে, আমি এদিকে গেলাম। বলুন স্যার।
Mango round.
কোনটা?
Mango round
এই স্ট্রবেরি
দিয়ে দিন এটা। আমার গলা অলরেডি ভাঙা, হ্যাঁ, তাও যাই হোক এটা দেখলে একটু খেতে ইচ্ছে করে, পান্তুর মতো আর কি। তো ওকে বললাম একটু কিনে দাও না, দিল। ঠান্ডা না খুব একটা, নর্মাল টেম্পারেচার, তাই একটু খাচ্ছি। দিয়ে এখন যাচ্ছি আমরা মিষ্টি আনতে। কেকটা অর্ডার দিয়ে এসেছি, প্যাক করছে, মিষ্টি নেবো। আর মিষ্টি না আমাদের সবসময় যে দোকান থেকে নেওয়া হয় সেটা দূরে, পাল মিষ্টান্ন ভান্ডার সোদপুরে, খুব ভালো মিষ্টি পাওয়া যায়, সেখান থেকে সবসময় নিই। আর বাড়ির পাশে একটা ভালো না দেখতে একদমই, টেস্ট কেমন জানো, তাই দূরেই যাচ্ছি আমি আরও। আর বৌদির জন্য একটা গিফটও নিতে হবে।
আর আর
ও সোনা রে, দেখো আমার অবস্থা, দেখো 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 দেখো, দুটো হাত জোড়া, তার মধ্যে আমার সব থেকে বড় ব্যাগ কোলে।
যাক, একটা সুন্দর দৃশ্য, মা খাচ্ছে আর আমরা আজকের
কেক ধরে আছে, খেয়ে দেখো।
পিঙ্ক, সবাই পিঙ্ক আজকে ড্রেস বার করেছি, এটা পেয়েছি, পরে চলে এসেছি। চলো
দুজনকেই অভিনন্দন।
Thank you, thank you.
পনির তরকারি। এ বাবু কই, বাবু লালু
নিরামিষ খাও।
দুই রকমই
কাল আর একদিন আমি
তাতে কি আছে,
মনে মানে গুরু।
মাঠে ছিল আর গেঞ্জিটা পরে।
হুম এবার আমার ফোন করে জানাচ্ছে
হলুদ হলুদ
আমাদের পুতুল পুতুল।
লোকটা আমার এত ভালোবাসে এখনো, বলছে বাড়িতে ফোন করবে।
হলুদ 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 কেক হলুদ
ও হরি, হাততালি হাততালি।
বাহ,
আজ সব ম্যাচিং ম্যাচিং, গোলাপি গোলাপি, আমাদের মেয়ে গোলাপি, হলুদ হলুদ হলুদ,
লুঙ্গি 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 পরে
লুঙ্গি তুলে কি বলছে, লুঙ্গিটা তুলে।
কেকও হলুদ। হ্যাঁ কেকটাও সুন্দর হলুদ আনছি। এ বদাদা
হাফ প্যান্ট পরে নাও না, হাফ প্যান্ট পরে নাও।
আর আপনার
আর দরকার নেই, আমি নিচ পোর্শন তুলছি
বাবা,
বসে বসে
হ্যাঁ, এখানে
ও বাবা,
তুলবো না।
আমি কিচ্ছু ইন্টু মিন্টু কিচ্ছু দিইনি,
বাবা, ও বাবা, আসো বাবা।
তাই তুমি একটু বলে নাও কথাটা, একটু বলে নাও ভালো করে।
এই যে মা না সেটাই আসবে বার করে। এ নাও তোমার গিফট। দেখো মা, দেখো আমি দেবো, মা নিয়ে চলে এসেছে।
না। এইটাও খুব ভালো করেছে জানো তো।
গেঞ্জি আনছি কিন্তু তুই মন খারাপ করিস না যেন।
গিফট হচ্ছে নিয়ে এসেছি একটা সিম্পল বাড়ি পরা নাইটি, তাই এটাই দিলাম বৌদিকে। আর দাদার জন্য কেক, আর মিষ্টি দুজনের জন্যই আছে, সবসময় পড়বা।
কি অবস্থা দেখো।
নাকি ওই বৌদি স্পেশাল মিষ্টি যেটা নিলে তুমি সেটা নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বৌদি ভালোবাসে তো, তাই খাই দিদি।
এই তো এখন আর বড়জন দীপন আজ খেলতে গেছে, এখনো দীপন বাড়িতে এসে বসে আছে, বাড়ির সামনেই মাঠ।
আহ, ও একটা নিয়েই আসবে।
তো এখন এই চলছে, এখন এটা চলবে কেক কাটা। দেখো এখন লুঙ্গি পরে রয়েছি ঘরোয়া অবস্থাতেই, চলছে অনুষ্ঠান।
এই আমরা স্টিল ছবি তুলবো। হ্যাঁ, আর একটা কথা আমি এবার বলি, দাদা তোর হয়ে গেছে? তোর বলা হয়ে গেছে?
হুম মাখছি, হ্যাঁ।
আচ্ছা, বৌদি খুব একটা মিষ্টি খুব একটা কখনোই বেশি ভালোবাসে না, খুব রেয়ার। তার মধ্যে সব থেকে ভালোবাসে হচ্ছে এই কালো মিষ্টি। তাই রসগোল্লা নিয়ে এসেছি নলেন গুড়ে সবার জন্য, আর এটা নিয়ে এসেছি স্পেশালি বৌদির জন্য। দেখি কটা খেতে পারে আজকে। আমি হাতে একটু খাইয়ে দিই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাপি বার। আচ্ছা আরেকটা কথা, আমরা কিন্তু আমাদের সব ওকেশনে, মানে আমাদের এই ধরনের যখনই কোনো অনুষ্ঠান হয়, ওকেশন হয়, আমরা কিন্তু ওই একটাই কথা হ্যাপি বার্থডে বলি। আমরা আসলে এটা তো হ্যাপি বার্থডে অ্যাকচুয়ালি, বিয়ের হ্যাপি বার্থডে, তো আমরা হ্যাপি বার্থডে বলি, ঠিক আছে?
মিঠি সকাল দিয়েই happy birthday happy birthday শুরু করে দিয়েছে।
Happy birthday to you,
এই পরে খাবো আমি, এখন
এই আমার দিকে
to you
সমস্যা নেই,
ঘুরাও, এরাম খাও,
go, happy birthday.
ওকে দাও আগে।
নাও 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 নাও, আস্তে দাও, দাদাকেও দাও একটুখানি, নাও এবার দাদাকে দাও।
কেমন দাও, কেমন দাও। Happy birthday, happy birthday, happy birthday.
আমাদের মাম্মাম খাক না, একটুখানি খা।
ওইসব একটু ভরে ভরে খায়, লেবু একবারে খায় না।
ওই শুনটুটা, ওই শুনটুটা না মান,
আর এই যে আমাদের
না বাবা,
বাবুনটা
একটা নাও।
জীবন, না আমি এখন খাচ্ছি না।
একটু দিয়ে দাও।
এখন খাবো না বাবা।
দাঁড়াও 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 না না কি দাও?
এইটা না, এই মিষ্টি, এই এই মিষ্টি, হ্যাঁ মোয়া দাও, মোয়া দাও, মোয়া শিগগির মোয়া দাও, মোয়া দাও, মোয়া দাও, মোয়া দাও, মোয়া দাও।
ও হ্যাঁ হ্যাঁ, দাও তো, দাও দাও দাও।
দেখ কত
মা খায় না।
এতে আমার
তো এইটা আমি এনেছিলাম কালকে এদের জন্যই, ওরা যেহেতু বাড়িতে ছিল না, তো আমি
জীবনটা এনজয় করবো মুড়ির মতন সুন্দর ভেঙে চুরে সবকিছু।
দাঁড়াও, কাজু বাদাম দাও।
আমি ওদের জন্য এনেছিলাম। আগের দিন আমরা এনে খেয়েছিলাম, ওরা ছিল না, মোয়াটা খুব ভালো লেগেছিলো।
দাঁড়া মা, দাঁড়া দাঁড়া,
আচ্ছা তুমি আমার কাছে আসো, আমি কাজু বাদাম।
তো আজকে আমি ওরা ছিল না বলে আবার এটা এনে রেখেছিলাম, যেহেতু আজকের জন্য স্পেশালি।
হ্যাঁ কাজু,
বাড়ির জন্য দিয়ে
এই যে জয়নগরের স্পেশাল মোয়া, এটা বাবুর জন্য।
এটা
এই কালো হয়ে যাচ্ছে কেন আমাদের ক্যামেরাটা?
নাও খাওটা,
এই যে কাজু বাদাম,
এই
মিঠির একটা কাজু দিয়ে দাও।
এই যে এই যে এই যে।
নাও, তুমি খাচ্ছ না?
না, আমি এখন খাবো না, চাটনি খাইছি।
খাওয়াটা পরে পরে।
আমি ভাত কি খাতে বলবো বলতো?
মা কোথায় বলে আসবে শরীর খারাপ।
হ্যাঁ, তো এটা থাকলো, এটা ভাত খাওয়ার পরে আবার খাবে।
হ্যাঁ,
না রাখো,
আর ওদের দুটো দিয়ে
ধরো ধরো,
হাত তালি, কিছু বলতে হবে, শুধু হাত তালি দাও।
কাটো, এই পাশ দিয়ে কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you দাদা বৌদি, হ্যাপি বার্থডে।
এই ছুরিটা দিয়ে দেয়, হ্যাঁ
দাও।
এই এই ছুরিটা দিয়ে দেয় এখান থেকে।
হ্যাঁ মা দিয়ে দেয় হ্যাপি বার্থডে।
হুম, দাও আমাকে দাও।
এই তুই আগে খেলি কেন রে মামা?
আবার চলে যাচ্ছ কেন
ওই গেঞ্জিটা তুই দিলি
বাবা
বাবা?
দাদারে, ভালো লাগছে।
হ্যাঁ সে অনেকদিন আগে। হ্যাঁ তুমি দিছিলে, তুমি দিছিলে মা, এটা তুমি দিছিলে।
ও বাবা এদিকে আসো।
আগে আগে তোমরা দুজন খাও, আগে তোমরা দুজন খাও।
আমি বাবা একটু খাবো,
নাও নাও
হ্যাঁ হ্যাঁ
পরে
নাও, খেয়ে দাও
অবশ্যই।
খাবো খা।
কেমন টেস্ট। বলো বলো।
হুম
টেস্ট ভালো বৌদি?
নাও
নিরামিষ না মা, না
নাও না একটুখানি খাও।
না ভালো ভালো খাও।
মরো, এই নাও, এদিকে আসো,
দুজনকেই আমাদের তরফ থেকে অনেক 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 অভিনন্দন।
আর একটু কেটে বাবনটা দাও, খেয়ে নাও।
খেয়ে নাও বাবা, খেয়ে নাও, খেয়ে নাও।
খাও একটু খাও, খাও
দাঁড়াও
হাতে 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 হাতে
খাও, নাও নাও
দাঁড়াও, হাতে দাও না।
দাও, হাতে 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 খাও।
নাও, আরে খাও একটু খাও,
বাবা খুব বাবা খুব সুন্দর।
আমাকে প্রণাম করা হয় সকালবেলা। ও বাবা কোথায় বসছো?
আর একটু কেটে বাবনের মুখে দাও,
বস বস। হুম
বাবা রে, ইন্দ্রের আশীর্বাদ করার জন্য পাগল হয়ে গেছে।
সামনে বিয়ে আমাদের,
ক্যাডবেরিটা দিয়ে দাও।
কত কি কত কি না খেয়ে যাবো তো,
না খেয়ে যাবো কেন?
না খেয়ে যাচ্ছে,
করলে যাবো না। এমন ব্লগার দেখো।
আমি
এই কি কি আসছে না কেন ছবি? দাঁড়া,
আবার প্রণাম করো। এ ঘুরে দাঁড়া, প্রণাম করছে।
হুম নে।
এই তো, আমরা প্রণাম করি নাই এখনো। নাও।
খালি কান্দে।
আমার ছোট বাবা এখনো বাড়ি নেই, এখনো মাঠে।
হ্যাঁ, শুধু দীপনকে আমরা মিস করছি।
হুম এটা রেখে দাও মা, কত দেওয়ার জন্য। হ্যাঁ, আর চকলেট খেয়ে না না, এই সব চকলেটগুলো খুলে খুলে, আরে বাবু কি করো তুমি?
তাই ঠিক আছে, ঠিক আছে,
হুম এই নাও, এটা রাখো, চকলেট সব খুঁজে পেয়ে খেয়ে নিচ্ছে।
বাবু আসলে খাওয়া হবে।
এ আর একটু বাবা যদি খায়
হ্যাঁ দেবো দেবো, সবাইকে দেবো, আমি আর একটু খাবো।
এইটা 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 একটু স্পেশালি তোলো প্লিজ।
হুম
এই
সবাই মিলে একসাথে সুন্দর।
হ্যাঁ, সবাই মিলে একসাথে।
আমি আর একটু কেক খাবো।
খা ই করো,
হ্যাঁ, কেটে দিয়ে দাও।
আহ আলু, ফুলকপি,
আর বাবুনে দাও।
হ্যাঁ, একটু তোলো না ভিডিওটা।
পনির, এটা আমি দিয়ে দেবো ওখানে, আমি দিয়ে দেবো।
হ্যাঁ
মুগের ডাল, বেগুন ভাজা, আবার চাটনি আছে, আর কি চাই?
আমি শুনতে পাচ্ছি না মা। নিয়ে আসো, নিয়ে আসো।
আর একটা ছিল, একটু চাবাই।
এরপরেও সত্যি সত্যি আমিষ লাগে?
মনাকে খাওয়াবো। মনা এখানে বসবে, মনা এখানে, পাম্পি এখানে বসবে।
হ্যাঁ, আমি এখানে বসি, বাবন এখানে বসি।
হ্যাঁ হ্যাঁ বস বস। জীবন যায় কেমন শীত বিশাল,
আমরা কি আমরা বেরিয়ে ডায়লগটা কি দিলাম, যে শীত সহ্য করে আসলাম, এটা কোনো স্মৃতি মনে হচ্ছে না আমাদের কাছে।
মাথায় না গায়ে না, স্টাইল করবো না শাড়ি। হ্যাঁ তাহলে তাহলে তুই জানিস তো ডুয়ার্সে কেমন ঠান্ডা, আমরা গেলাম ওই মধ্যে শুধু শাড়ি পরা বলো।
আমরা ডুয়ার্সে তেমন ঠান্ডা পাইনি,
এ বাবনটা দেবো লেবু।
না, হ্যাঁ
গত বছর আমরা যে তেমন ঠান্ডা পেয়েছিলাম।
হ্যাঁ ডুয়ার্সে ঠান্ডা ছিল খুব, ডুয়ার্সে মনে করে দেখ।
পেয়েছিলাম। সিটংয়ে, সিটংয়ের রাত্রে আমাদের ঠান্ডা লাগেনি, ঠান্ডা লেগেছিল ডুয়ার্সের দিন।
হ্যাঁ, আর একটা মনে লেবু আছে, বাবাকে দাও তো একটু কেটে দিই।
বনুকে ড্রেস দিয়েছিলাম একবার, বনুকে
কি গো,
এই তুমি তাহলে ভয়েস দেবে কিন্তু বললে না যখন কিছু।
আর একটা লেবু দাও।
ওকে একটু খাইয়ে দাও দেখি।
সেদিনকে আমাকে গিয়ে বলছে খেয়ে যাবো।
কই আর লেবু
বলছি কেন মা? তুই অল্প অল্প করে দিস, মা আমাকে ঠুসে ঠুসে অল্প করে দেয়। কি বলবো আমি।
তোমায় কেমন খাইলি বলে দাও, বাবাকে বলে দাও।
পদগুলো সত্যি এত সুন্দর।
দাও দেখো দেখো অল্প অল্প বাবা আমাকে কেমন খাই দেয় এরকম করে বেশি করে খাব না। তো কেক কাটিং সেরে খাওয়া দাওয়া সেরে আমরা বসলাম এখন একটা যুদ্ধের কাজে বলতেই পারো। পান্তুর তো এখন আস্তে আস্তে দাঁত সব পড়ে যাচ্ছে, নতুন দাঁত উঠছে, বুঝতেই পারছো। তো ও না দাঁত ফেলতে খুব ভয় পায়, প্রথমবারে খুব ভয় পেয়েছিল। ও দাঁতটা নিয়ে অনেকদিন ট্রাভেল পেয়েছিল, মেয়েটা কষ্ট পেয়েছিল, তোমরা সেটা দেখেছো, আমরা ব্লগে শেয়ার করেছিলাম। আর ও প্রথমবার দাঁতটা যখন মানে পরে আমি তুলে দিয়েছিলাম, ও টেরও পাইনি, ঠিক আছে, সুতো বেঁধে টান দিয়েছিলাম। তো আমি তো বাড়িতে ছিলাম না, এসছি, তারপর থেকে ও ওয়েট করছে যে কবে পিসি আসবে তারপর দাঁত তুলে দেবে। আমি আসার পরে কতদিন মানে কতবার যে বলেছে পিসি আমি দাঁত তুলে দেবি, তুই চলে এসেছিস আমাকে দাঁত তুলে দে, দাঁত তুলে দে, দাঁতটা ঠিকঠাক নড়েনি। তো আজকে দেখলাম দাঁতটা একদম নড়ে গেছে, এখন দাঁতটা তুলে দেবো সুতো বেঁধে। এই দেখো, এটা বলতে পারো আমার একটা খুব মানে ভয়ও লাগে, আবার মানে কর্তব্যটাও করতে হবে, কারণ ছোটো মানুষ তো, ও কারো হাতে দাঁত তুলবে না, ও ভাবে ব্যথা দেবে, ছোটো মানুষ তো বুঝতেই পারো। তার জন্য আমি আমার কাছে ভরসা পাই, তাই আমি বেঁধে দিচ্ছি, আমি দাঁতটা তুলেও দেবো। তো দীপনও ভয় পাচ্ছিল যে কী চিৎকার করে কি না করে, কারণ আগের বারও এত কান্নাকাটি করছিল, তোমরা তো সব দেখেই নিয়েছো, আগে যদি কেউ ব্লগ দেখে থাকো তারা তো অবশ্যই জানবে। তো যাই হোক, এবারও খুব টাইট টাইট করে দাঁতটা বাঁধলাম, দিয়ে টান মেরেছি, উঠে গেছে। দুবার ট্রাই করেছি হয়নি, তিনবার এবার হয়ে গেছে, তো উঠে গেল দাঁতটা। এটা একটা জীবনের অন্যতম মজার পার্ট। ওই দেখো টান দিচ্ছি, আর দীপনকে দেখো ভিতুর ডিম পেছনে বসে কেমন করছে, আর এটা ওটা বলছে। দেখো প্রথমবারে উঠলো না, সেকেন্ডবারে ওঠেনি, তারপরে এবারে উঠেছে দাঁতটা। তো সব মিলিয়ে দিনটা আমাদের সত্যি খুব ভালো কাটলো বলতে পারো। দেখতেই পেলে পারিবারিক একটা আনন্দকর মুহূর্ত, দাদা বৌদির বিবাহবার্ষিকী বলে কথা। আর এবার দাদা বৌদির সতেরোতম বিবাহবার্ষিকী, তো সেটা কমপ্লিট হলো। সিম্পলভাবেই আয়োজন করেছিলাম, দেখতেই পেলে, সারপ্রাইজ দিলাম মনে করো। আর প্রত্যেক বছর আমরা এই দিনে কোথাও না কোথাও ঘুরতে যাই প্রতিটা বছর, কিন্তু আজকের দিনে কোথাও ঘুরতে যাওয়া হবে না, কারণ কি দাদার একটুখানি কাজ রয়েছে দোকানে, কর্মচারী ছুটিও দেবে না আজকে, বুঝতেই পারছো। তার জন্যে আজকে আমাদের মানে ঘোরাটা বন্ধ হয়ে গেল। আর সামনে তো আমাদের ভাইয়ের বিয়ে, তো সেই পারপাস আমরা খুবই এক্সাইটেড। তো ওর জন্য বললো আজকে আর ঘুরতে যাওয়ার দরকার নেই, কদিন পরেই তো ঘুরতে যাবো, তখন একসঙ্গে এনজয় করা যাবে। যে দেখো দাঁতটা বাঁধতে উঠছিল না, সেকেন্ডবারেও থার্ডবারে উঠে গেছে। আর এই দেখো আবার ফিরে আসলাম সন্ধেবেলায়, সে দুপুরবেলায় পরে দেখা হচ্ছে আবার সন্ধেবেলায়, মাঝখানে বেশ কয়েকটা ঘন্টা গ্যাপ ছিল। আর এখানে দেখো পান্তুবুড়িকে নিয়ে বৌদিকে নিয়ে এসেছি দাদার দোকানে দেখা করতে। আমি আগেই বললাম যে আমাদের কোথাও ট্যুর এবার প্ল্যান করা হয়নি, তাই কী করবো সন্ধেবেলায় বসেছিলাম, তো ভাবলাম একটুখানি স্টেশন দিয়ে দাদার দোকান থেকে ঘুরে আসি। আর পান্তুকে দেখো কী বলছে, আনন্দ করছে আমার সঙ্গে। আর ও থাকলে আমার যেমন কিছু লাগে না, আমিও থাকলে ওরা কিছু লাগে না, ও আমাকে নিয়ে খুব খুশি থাকে। তো যাই হোক বাবাকে দেখাচ্ছে, দেখো বাবা পিসি দাঁত তুলে দিয়েছে আমার। ও দাঁত তোলা মানে ওর কাছে একটা যুদ্ধ জয়ের মতো, তো বলতে পারো যুদ্ধটা জয় হয়ে গেছে। আর সেদিন ঠান্ডাটাও পড়েছিল বিশাল জাঁকিয়ে, সবাই একদম জুবুথুবু অবস্থা। তার মধ্যে এসেছি স্টেশনে ঘুরতে, একটু চা বিস্কিট খেয়ে আবার চলে যাবো বাড়িতে। এই হচ্ছে আমাদের আজকে বিবাহবার্ষিকীর টোটাল দিনটা এভাবেই কাটালো।
আর বৌদির সঙ্গে তো পেছন বৌদির পেছনে লাগছিলাম যে বৌদি চলো সন্ধ্যাবেলা তো কোথাও যেতে পারলাম না, দাদার সঙ্গে দেখা করে আসি, তুমি চলো দাদার সঙ্গে দেখা করে আসবে, এসব বলছি। আর বৌদি তো হাসছে কি আর কি। আর এই যে পান্থবুড়ির দাঁত দাঁত আর দাঁত, সে আমার কাছেই সারাক্ষণ থাকে, আমি থাকলে আমার কাছে ছাড়া কোথাও যাবে না। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানেই আমি এন্ড করছি। আর তোমরা অনেকেই ভাবতে পারো আমি তো এই চ্যানেলে এখন ব্লগ দিই না, তাহলে কেন ব্লগ শেয়ার করলাম? আসলে ব্লগটা জমে রয়েছে কয়েকদিন হলো, তাই ভাবলাম দিয়ে দিই। মেন চ্যানেলে যেমন ভিডিও দিই তেমনই দেবো, বাট মাঝে মাঝে ব্লগ দিতে পারবো আর কি, তাই দিলাম। চলো সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে।